যে কারণে এক মুসলমান আর এক মুসলমানকে মারে। এই যে দেখেন বর্তমান বিশ্বের চিত্র, সাংবাদিকদের অবস্থা কিন্তু কাজে হতাশার কিছু নাই, এক সময় আবার সব ভাঙিয়ে চলে আবার একটা হয়ে যাবো। ঠিক আছে? যাই হোক, আমি যেহেতু আজকে আমাদের নবনির্বাচিত পত্রিকা প্রতিষ্ঠা বার্ষিকী, এই পত্রিকাটা আমি রাখি, আমি কিন্তু এই পত্রিকা কিন্তু বাসায় থাকে, আমি পড়ি, ভালো নিউজগুলি ভালো দেয়। এবং আমাদের যে প্রতিনিধি ময়ূর হীরা আপনাদের হীরা ভাই, সে কিন্তু আসলে এই আমাদের রাজৈরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সংবাদ বা অগুরুত্বপূর্ণ সংবাদগুলো কিন্তু সংগ্রহ করে সেই পত্রিকার মাধ্যমে প্রকাশ করে। এটাই কিন্তু হওয়া উচিত। কারণ সাংবাদিকতা হলো সমাজের আয়না বা দর্পণ। তো সমাজের মুখ এই আয়নার মাধ্যমে আমরা দেখি। সেই আয়নায় যদি ঝামেলা থাকে, তাহলে তো মুখ ভেঙে দাঁড়াবে, তাই না? তো আমরা চাই যে তোর আয়নাটা যেন স্বচ্ছ সুন্দর থাকে, অর্থাৎ সাংবাদিকতার পেশাটা অবশ্যই সুন্দর হতে হবে। কারণ আপনার রাজনীতি দেখেন, আগে যারা রাজনীতি করছে তাদের পায়ে স্যান্ডেল থাকতো না, স্যান্ডেল ক্ষয় হয়ে যেত, নিচ দিয়া পায়ের চামড়া লেগে যেত হাঁটার সময়। এই ধরনের লোক বেশি রাজনীতি করছে। আর এখন এই চোর, বাটপার, শেষোর রাজনীতিতে ঢুকে, হ্যাঁ, তারপরে দেখবে যে 2 দিন পরে মাসে দিন পরে কারণ রাজনীতি নেই, রাজনীতি গেছে দস্যুতায় পরিণত হয়ে। এই সাংবাদিকতা কিন্তু হয়ে গেছে। আগের যে সাংবাদিক দেখছি, রাজনীতি সাংবাদিক ছিল, আমার গুপিটা, হ্যাঁ, আসলে বলতে মানে তাদের কথা কিন্তু এখন মনে পড়ে, তারা নাই বর্তমানে। তারা সাংবাদিকতা করছে, কিভাবে চলছে, এটা দেখলেই বোঝা যায় সাংবাদিকরা কি, এরা অসহায়। সমাজের ওই নিজের পান খাওয়া পয়সা নাই, তারপর হাইটে হাইটে দৌড়ে। কিন্তু এখন সাংবাদিক সাথে কত ভালো ভালো গাড়ি নিতে দেয়। এর ভিতরে ভেজাল আছে, আমরা ভেজাল ঠিক আছে, তাহলেই কিন্তু ওই যে বলছে না দর্পণ যেটা আয়না, এই আয়নাটা স্বচ্ছ থাকে। তো আমি আমাদের রাজৈরের সাংবাদিক আছে তাদের কাছে আহ্বান জানাবো, অবশ্যই আপনারা ভেজাল মুক্ত সাংবাদিক হবেন, তাহলে কিন্তু আমরা এই সাংবাদিক যে জগৎটা আছে, যে সম্প্রদায়টা আছে, এদেরকে নিয়ে আমরা গর্ব করতে পারবো। কিন্তু এখন কিন্তু অনেক দিনই গর্ব করতে পারি না, কারণ আমরা রাজনীতি করি, আমরা তো জানি আসলে সব সাংবাদিক সমান না, এটা বুঝি। কিন্তু কিছু কিছু সাংবাদিকদের কারণে আমাদের কিন্তু সম্মান হয়ে গেছে। যখন শুনি অমুকের বাড়ি গিয়ে একটা সংবাদ প্রকাশ করতে গিয়ে হুমকি দেয়, ছেড়ে দেবো, না, এগুলি কিন্তু খারাপ হবে। আমার দরকার একটা সংবাদ যদি প্রকাশযোগ্য হয়, আপনি প্রকাশ করবেন, যত হুমকি দেন, আপনার প্রাণের আশঙ্কা থাকলে ঠিক কেন প্রকাশ করবেন না? আর যদি সেটা প্রকাশ করার মতো না হয়, মানবিক কোনো কারণ থাকে, হ্যাঁ, যে এই সংবাদ প্রকাশ করলে সামাজিক, মানবিক বা পারিবারিক এরকম কোনো ঘটনার আশঙ্কা থাকতে পারে, সেটা প্রকাশ করেন না। কিন্তু সে হুমকি দিয়ে আপনার চর্চাই করবেন, এগুলি অত্যন্ত জঘন্য। আমরা এগুলো থেকে দূরে থাকি, তাহলে কিন্তু এই সাংবাদিক জগৎটাকে আমরা স্বচ্ছ সুন্দর করতে পারবো, মানুষের কাছে, সমাজের কাছে গ্রহণযোগ্য করে তুলতে পারবো। এইটাই আমাদের চাওয়া। কারণ ওই যে বলে যে ওই কি যেন একটা কথা বলে, দুষ্ট গরুর চাইতে সুন্দর গরু ভালো। আমার তো 100 সাংবাদিক দরকার নেই, আমার পাঁচজন দরকার। পাঁচজন সাংবাদিক এই সমাজের সংবাদ তুলে 100 জন দিয়ে আমার লাভ থাকে, কিন্তু তারা আমাদের বদনাম করে, আমাদের সুনাম অক্ষুণ্ণ রাখতে না পারতো। তো আমি আশা করবো সব সাংবাদিকদের এই বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। আর তাদের তারা পত্রিকা